আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি মাইকনগর বিশ্ব রোডে ঢাল দিয়ে নামলেই প্রথমে যে মাংসের দোকানটা আছে সেই দোকানে। এই দোকানের নাম হইতেছে আল্লাহর দান গোস্ত বিতান। তো এই দোকানে কিন্তু এখন একটা গরুই আছে, খুবই সুন্দর একটা দেশাল গরু। এরকম গরু কিন্তু আসলে কোনো দোকানে কাটা হয় না মুগদামান্ডা এলাকার ভিতরে অথবা মাইকনগর বলেন, এই তিন এলাকার ভিতরে কোনো জায়গায় কাটা হয় না এরকম সুন্দর সুন্দর গরু। তো তারা সবসময় সুন্দর সুন্দর গরু মানুষকে খাওয়ায়। আর সব ষাঁড় গরু, এখানে কিন্তু কোনো গাই গরু মাংস পাবেন না। দেখেন গরুটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু একদম পিওর দেশাল একটা গরু, গরুটার মধ্যে কোনো ভেজাল নাই দেখেন। আর গরুটা যে চেহারা বলি, চেহারাটা কিন্তু খুবই সুন্দর। এই যে এই দেখেন গরুটার। তারপরে যেটা ভাল লাগে দেশাল গরু সেটা হলো গরুটার কুচ, দেখেন কুচটা অনেক সুন্দর। তারপর মোটামুটি শান্ত আছে, ভালো। আর গরুটার নাভিটাও কিন্তু ভালো আছে, সুন্দর দেখতে। সব দিক দিয়ে গরু আসলে খুবই সুন্দর। আর এরকম গরু আশা করি আপনাদের বেশ ভালোই লাগে, এরকম সুন্দর সুন্দর দেশি গরু। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর দেশি গরু মাংস খাইতে চান তাহলে অবশ্যই এখানে আসতে হবে, ঠিক আছে? তো দেখেন গরুটা খুবই সুন্দর। আচ্ছা, এখন গরুটা সম্পর্কে আমরা একটু জানাবো একটু পরে, তার আগে একটু মাংসগুলো দেখাই। মাংসের কোয়ালিটি আজকে কেমন দেখি। তো এখানে দেখতে পাচ্ছি আহ মোটামুটি অল্প পরিমাণ কিছু মাংস আছে। তো মাংস কোয়ালিটি গুলো একটু দেখাই। তো মাংস কোয়ালিটি কিন্তু অন্য অন্য দোকান থেকে ভালোই আছে, বেশ লাল টকটকে মাংস। মানে ষাঁড় গরুর মাংস সবসময় ভালোই হয়, আর এগুলো দেশি ষাঁড় গরুর মাংস দেখেন। এখন আছে বলতে আহ পায়াস চারটা, তারপর সিনা আছে, রানের মাংস আছে, আর একটা রান আছে পুরোপুরি, এটা দেখাই। এই দেখেন। কি খাও খাও?
গরুর খ্যার খাওয়াই, দেশি গরু তো খ্যার খ্যার খাওয়াই, তারপর ভুসি খাওয়াই আর মার খাওয়াই,
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর কও খের আর ভুসি, আর কিছু না।
এই খাওয়াই। দেশি গরু তো আর বেশি আর বেশি কিছু অন্য কিছু খাওয়াই না।
আচ্ছা আচ্ছা, তো গরুরে বাইরে খের আর ভুসি খাওয়াই দেখেন।
দেশি গরু খ্যার খায় ভালো।
আর মাংসের দাম এখনো বাড়ে নাই, মাংসের দাম এখনো বাড়ে নাই, তবে বাড়ার সম্ভাবনা আছে। আছি দোকানের ভিতরে, এই দেখেন দোকানের ভিতরে এরকম অবস্থা। মোটামুটি সুন্দর দোকান, ভালো দোকান। এই দেখেন মাংস কাটাকাটি চলতেছে।
আমার
তো এটা কিন্তু খুব সুন্দর একটা দোকান। এরকম দোকান নাই মনে হয় মুগদামান্ডা এলাকার মধ্যে, মনে হয় নাই না? আছে মুগদামান্ডা এলাকার মধ্যে এরকম দোকান?
আমার তো ঢাকা সিটির মধ্যে দেখি নাই আমি এরকম দোকান।
দেখেন নাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা স্ক্রিনে এখন যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে এই দোকানে মহাজন। ওনার নাম হচ্ছে মোহাম্মদ সজল না?
তো আপনারা অবশ্যই দোকানে আসলে ভাইকে দেখতে পারবেন এই দোকানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি। গরু কটা আছে আজকে?
আজকে একটা আছে আর একটা জবাই করছি সকালে।
ও দুইটা আনা হয়েছিল, একটা আছে, একটা জবাই করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, এই যে এখন একটা গরু আছে ষাঁড় গরু, এটা তো একটু আগে দেখাইলাম, তো আমি আবার একটু দেখাই। এটা কিন্তু মোটামুটি ভালো পরিমাণ বড় একটা ষাঁড় গরু, সুন্দর দেশি ষাঁড় গরু। হ্যাঁ, তো এটা সম্পর্কে আমি জানাবো ভাইদের থেকে। আচ্ছা ভাই, এটার দাম কত নিছে?
এটা এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
এটা ওজনের ধারণা দেন তো
আহ পাঁচ মনের থেকে দশ কেজি কম হবে।
কতটুকু?
পাঁচ মনের থেকে দশ কেজি কম।
ও পাঁচ মণ থেকে দশ কেজি কম। আচ্ছা দেখেন, এটা পাঁচ মণ থেকে দশ কেজি কম হবে। গরুটা শুয়ে আছে দেখে হয়তো হয়তো এতটা বুঝতেছেন না। এই দেখেন মোটামুটি বড় সাইজের গরু। এই দেখেন, এই যে এই দেখেন, এটা পাঁচ মণ থেকে দশ কেজি কম হবে। সুন্দর একটা গরু। আচ্ছা এই গরুগুলো কোন এলাকার?
এটা গাবতলী বাজার থেকে কিনছি, এটা রাজশাহীর গরু।
রাজশাহীর গরু, কিন্তু গাবতলী হাট থেকে কেনা হয়েছে। কোন ব্যাপারী গরু এটা?
বলতে পারি না, সেটা মাহাজন আনছে তো মাহাজন বলতে পারি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপারীর বাইরে কিন্তু এরকম সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু মাংস খাওয়ায় সব সময়। আর এখানে কিন্তু ওনারা কোনো গাইও কাটে না, তাছাড়াও কোনো ক্রস, হ্যাঁ এরকম গরু কাটে না, সবসময় দেশি ষাঁড় গরু কাটা হয় এখানে। তো আপনারা যদি চান যে এই ষাঁড় গরু মাংস খাবেন তাহলে ভাইদের এখানে আসতে পারেন। আর ভাইদের মাংসের কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালোই, সবগুলোই দেখেন এই যে। তো আমি বারবার একটা কথাই বলি, যদি মাংস আর গরু ভালো লাগে দোকানের তাহলে এই দোকানে আসতে পারেন, আর নইলে ভালো না লাগলে এটা আপনার ইচ্ছা কোন দোকানে যাবেন, ঠিক আছে? আমি জাস্ট আপনাদেরকে দেখাইতেছি যে আসলে ওনারা কি গরু খাওয়াইতেছে বা কেমন গরু মাংস বিক্রি করতেছে, ঠিক আছে? তো আমরা এখন ব্যবসায়ীদের কথা বলার চেষ্টা করি। আচ্ছা ভাই, এই মাংস কেজি কত করে এখন?
সাতশো টাকা কেজি।
আগের দামেই।
হ্যাঁ,
আর এমনি এই পা, এই পা গুলো কত?
পনেরোশো চারটা।
চারটা পনেরোশো। চারটা পা হইলো পনেরোশো টাকা দেখেন। আর মাথা মাংস আগে দাম পাঁচশো, আগে দামই পাঁচশো না?
পাঁচশো আগের দামে।
আছে কটা গরু গেছে?
আজকে একটা
একটা লাল ষাঁড় গরু, ষাঁড় গরু না?
লাল ষাঁড় গরু।
আচ্ছা, তো দেখেন এই হচ্ছে অবস্থা। আর গর্ত নাই না, ভুঁড়ি নাই তো?
না, এগুলো বিক্রি হয়ে গেছে সকালে।
ও আর ভুঁড়ি কত? তিনশো বিশ।
তিনশো কেজি লেখা আছে, রেট দেওয়া আছে।
ও ওইখানে সব আগের দামই না? আচ্ছা তো দেখাই, একটা রান মনে হয় আছে নাকি। আহ, তো গরুটার সাইজ মনে হয় মোটামুটি ভালোই ছিল, রানটার সাইজটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তারপর মাংস কোয়ালিটি আমি দেখাই মোটামুটি ভালো, ঠিক আছে? অন্য অন্য দোকানে আমরা যে যাই বা ভিডিও করি সেই দোকান থেকে অনেক ভালো ওদের মাংসের কোয়ালিটি। আসলে ষাঁড় গরু খাওয়ালে তো মাংসের কোয়ালিটি ভালো হওয়াটাই স্বাভাবিক, ঠিক আছে? আর সত্যি কথা বলতে এই ষাঁড় গরুটা খুব ভালো লাগছে, বেশ সুন্দর একটা ষাঁড় গরু, আহ বেশ বড় সাইজের।
তো এই গরুটার ওজন প্রায় পাঁচ মণ, পাঁচ মণ। দেখেন আসলে গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু। আহ তো সাধারণত কিন্তু আহ কষাইয়ের দোকানে এরকম গরু আসলে আসে না, ঠিক আছে?
ওই গরু আমার।
তো আমরা এখন আপনাদেরকে আবার একটু দেখাই দোকানের ভিতরে কি অবস্থা। আর গরুকে খাওয়ানোর জন্য খড় দেওয়া হয়েছে। দেখেন এই যে এই সুন্দর গরুটাই কালকে জবাই করা হবে, লাল গরু, দেশি গরু, ষাঁড় গরু। তো এই গরুটা আগামীকাল জবাই করা হইতেছে আহ আল্লাহদান গোস্ত বিতানে। আর এই গরুটার মাংস পড়বে হলো সাতশো টাকা কেজি, ঠিক আছে? তো একদম ভোরে আসলে আপনারা হয়তো ভালো ভালো মাংসগুলো পাবেন ইনশাল্লাহ। আর এই দোকানের লোকেশনটা হচ্ছে মাইকনগর বিশ্ব রোডে ঢালদা নামলেই প্রথমেই যে মাংসের দোকানটা পড়বে সেটা হচ্ছে আল্লাহদান গোস্ত দোকান। তাছাড়া আমি যদি আপনাদেরকে বলি, এর অপোজিটে কিছু দোকান আছে, যেমন বেস্ট ফার্মা, তারপরে ওয়ালটনের একটা শোরুম আছে, এটা ঠিক অপোজিটেই এই আল্লাহদান গোস্ত বিতানটা অবস্থিত। দেখেন এরকম সুন্দর করে মাংস, ষাঁড় গরুর মাংস খেতে হলে অবশ্যই ভাইদের এখানে আসতে হবে। তো ভাইরা কিন্তু প্রতিনিয়তই এরকম সুন্দর সুন্দর আহ ষাঁড় গরু আসলে মানুষকে খাওয়ানোর চেষ্টা করে। দেখেন তো গোটা আমার বেশ ভালোই লেগেছে। আচ্ছা ভাইয়া, আপনাদের কি মাংস নিলে কি ভালো হবে?
অবশ্যই ভালো হবে। আমরা তো পিছনে কোনো গরু রাখি না, আমরা যে কটা গরু রাখি সামনেই রাখি, সামনে থেকে জবা দিই।
আচ্ছা, পিসে যা তাই দিবেন, মানে একটা পিসে মাংস যাই থাকবে তাই দিয়ে দিবেন, আবার অ্যাড করে দিবেন না তো অন্য কিছু?
হ্যাঁ, না অন্য কিছু এক কর্ম করতে থেকে
আচ্ছা আচ্ছা, পিসে যা যা আছে তাই দিবেন। আর ওনারা কিন্তু একটা কথা যে ওনারা কিন্তু কোনো গরু মনে করেন ভিতরে কাটে না, ঠিক আছে? অর্থাৎ ভিতরে কাটার কোনো জায়গাও নাই, ওনাদের সব গরু কাটা হয় যে এখানে। আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন আপনাদের চোখের সামনে গরুটা কাটা হবে, ঠিক আছে? এই যে এখানে ওনারা সব গরু কাটে, মানে এরকম কোনো সিস্টেম নাই যে এইখানে বলতেছে ষাঁড় গরু আবার ভিতরে গাই গরু বেঁধে রাখছে, এরকম সিস্টেম নাই। এখানেই তারা গরু রাখে, এখানেই সব গরু থাকে। তবে হয়তোবা কি আহ হয়তো রাত্রে গরুগুলা ভিতরে থাকে, ঠিক আছে? এই একটু দেখাই জায়গাটা,
ওই জায়গাতে
এই যে রাত্রে গরুগুলো এখানে থাকে, ঠিক আছে? আর এখানে গরু রাখার বেশি স্পেসও নাই, মোটামুটি চারটা থেকে পাঁচটা গরু রাখা যায়। তো আপনারা দেখলেনই আসলে ওনাদের ভিতরে গরু কাটার কোনো সুযোগ নাই যে বললো এখান দিয়ে ষাঁড় গরু দেখায় ভিতর দিয়ে আবার গাই গরু কাটলো, এরকম কোনো সিস্টেম নাই। ওনারা এখানে গরু কাটা থাকে সবসময়, ঠিক আছে? সবসময় ওনাদের গরু এখানেই থাকে, আর রাত্রে শুধু ভিতরে রাখে, ঠিক আছে?
এই জায়গায় রক্ত জায়গা,
আর গরু জবাই করা হয় এখানে, ঠিক আছে? এই এই যে এই জায়গাটা দেখেন,
ওই জায়গাটা রক্ত জায়গা,
এই জায়গাটা হলো তারা গরু জবাই করে সুন্দর মতো।
রক্ত জায়গা এই জায়গা দিয়া বেরেঙ্গে ডাইরেক্ট
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় সুন্দর মতো গরুটা জবাই করা হয়। তো আপনারা যদি মানে নিজ চোখে দেখতে চান যে আসলে তারা যেই গরু দেখায় এই গরু জবাই করে কিনা, তাহলে অবশ্যই আসেন সকালে, আইসা দেখেন যে ভাই আসলে কথা ঠিক আছে কিনা। হ্যাঁ,
ছয়টা বাজে আসলেই দেখতে পারবে।
তবে আমার মনে হয় আপনাদের এরকম গরু মাংস ভালোই লাগে, বা এরকম গরু মাংস অবশ্যই ভালো হবে। তো আপনারা একবার হইলেও আগে ভাইদের দোকানে আসেন, দেখেন, আর যদি গরু ভালো লাগে বা মাংস দেখে ভালো লাগে তাহলে ভাই এখান থেকে মাংস নিতে পারেন। তো আশেপাশে যারা আছেন চাইলে তারাও আসতে পারেন, আর যে দূর থেকে আসেন তাহলে আমি ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে মাংস নিতে পারবেন।
ঠিক আছে ভাই, এই গরু পায়ে গুলো কেমন দাম হবে? এই বড় গরুর
ভাই এই গরুর পা বিক্রি হয়ে গেছে অলরেডি।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, কালকে নিয়ে যাবে আর কি।
ও, গরুর পা বিক্রি শেষ।
গরু খারাপ অবস্থায় দেখে দাম দর তো পা বিক্রি হয়ে গেছে, তিন হাজার টাকা বিক্রি।
আর এই গরুর মাথার মাংস কত করে?
মাথার মাংস পাঁচশো টাকা,
পাঁচশো। দেখেন মাথার মাংস পাঁচশো টাকা করে কেজি।
মাথা জিবলা
পাঁচশো কত করে বিক্রি করবা?
এটা
কয়টা?
এটা এগারোশো টাকা বিক্রি করি
এগারোশো টাকা একদম, কম নাই।
একদম।
আচ্ছা, এই পুরোটার ওজন কেমন হবে? পুরা কুচটার ওজন কেমন হবে?
তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি সাড়ে তিন কেজির মতো হবে না? তো আর সবগুলো তো আগের দামই, আর দাম বাড়ায় নাই। আর বট হলো তিনশো বিশ টাকা। আর এখানে ভাইদের চার্ট দেওয়া আছে, একটু দেখে এই যেখানে সব দেওয়া আছে, আপনারা একটু দেখে নেন ভালো মতো হয়েছে। ভাই মোবাইল নাম্বারও দেওয়া আছে। আচ্ছা, এই গরুটা কোন কাটছিল? এই যে গরুটা,
সকালে
মানে যেটা কাটছে ওটা কি সকালে কাটছো?
সাতটার দিকে।
আটটার দিকে না? আচ্ছা, গরু আটটার দিকে কাটছে। তো আমরা একটু মাথা মাংস গুলো দেখাই, চলো। গরু কবে আইবো?
গরু বুধবার আসবে, আবার বেশি আসবে, এর মধ্যে আসবে একটা একটা দুইটা আসবে গাবতলী থেকে।
বুধবার আসবে আবার না? এর আগেও আসতে পারে।
বাইরে হাটে মানে গ্রামের হাটে যাবে, যখন যাবে পাঁচটা সাতটা গরু আসবে বুধবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সত্যি কথা বলতে ভাইদের গরু আসলে আমার খুবই ভালো লাগে, আর দোকানে গরু গুলো, কারণ অন্য যত দোকান আছে ওনারা এত ভালো গরু আসলে মানুষকে খাওয়ায় না, ঠিক আছে? তারা মাংসের দাম একটু কমায় দিল আসলে গাই গরু খাওয়ায়। তা আপনারা হয়তো বা জানেন না বা বুঝেন না, কিন্তু আসলে যেখানে কম সেখানে আসলে গরুর মানটা ভালো থাকে না, মাংসের মানটা ভালো থাকে না। যদি ভালো গরু খাইতে চান তাহলে আমার সাজেশন হইতেছে ভাইদের এখানে আসেন, দেখেন, নিজে চোখে দেখেন, ঠিক আছে, তারপর মাংস নেন। তো এখন মাত্র কাটা হয়েছে মাথার মাংস, এখানে সবই আছে, মাথা চিব্বা সবকিছু আছে। তো এই মাথা মাংসের পরে পাঁচশো না?
জি, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পড়ে। তো দেখেন আসলে গরুটা খুবই সুন্দর, এই যে অনেক সুন্দর গরুটা, আহ বেশ ভালো।
অনেক সুন্দর না
আর অন্য অন্য দোকানে কিন্তু এরকম গরু আসলে কাটে না, ঠিক আছে?
ভাই? গরু
তো ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন। সামনে আবার যখন তাদের দোকানে নতুন গরু আসবে তখন আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর একটা কথা হচ্ছে, তাদের দোকানে কোনো সময় গাই গরু, দামুর গরু কিংবা অস্ট্রেলিয়ান ষাঁড় গরু আসে না, একদম পিওর দেশি ষাঁড় গরু যেটা সেটা আসে। তো যদি এরকম দেশি গরুর মাংস আপনার ভালো লাগে, মাংস খেতে চান, তাহলে অবশ্যই ভাইদের এখানে আসেন। ভিডিওটা পর্যন্তই,
দুই টাকা বেশি হইলো ভাই ভাই।
আহ ভিডিওটা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।